আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের বোন ভালো আছি। আজকে চলে আসছি জাতীয় চিড়িয়াখানায় ঘুরতে। এই যে দেখো বন্ধুরা, আমরা ঢুকে যাব। প্রচুর লোক আসছে বন্ধুরা, অনেক লোক। দেখো বন্ধুরা, এই যে ভিতরে প্রচুর পরিমাণে লোক আসছে, শুক্রবার তো। এই যে আমরা হাঁটতেছি, এই যে ভিতরে যাব এখন। এই যে ভিতরে চলে যাচ্ছি। এই যে আমি, এই যে বন্ধুরা দেখো, টিকিট নিচ্ছি এখন। এই যে টিকিট নেওয়ার জন্য দাঁড়াইছি, টিকিট নিব বলে দাঁড়াইছি। তো প্রচুর মানুষ আসছে, শুক্রবার ছিল। দেখো কত মানুষ, আরও সিরিয়াল আছে। তো আমার টিকিটটা নেওয়া শেষ হয়ে গেছে। এই যে টিকিট, এই যে দেখাইতেছি টিকিট। এই যে দেখো, এখন ঢুকে যাব সিরিয়ালে। এই যে ঢুকে গেলাম। এই যে দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে। অনেক দিন পরে চিড়িয়াখানায় আসলাম, অনেক দিন পর। এই যে দেখো বন্ধুরা, অনেক দিন পরে এই যে ঢুকতেছি এখন। এই যে অনেক আগে মনে হয়, আরও প্রায় 8-10 বছর আগে মনে হয় আসছিলাম, আসা হয় না। কারণ আজকে হঠাৎ করে মনে হইলো যে ভিতরে যাই, হ্যাঁ, দেখি, অনেক দিন পর আসলাম। তো আসলে পুরাটা ঘুরলাম, অনেক কিছুই দেখলাম, কিন্তু দেখলাম যে কোনো ভালো কোনো পশু পাখি নাই, কোনো যত্নশীল কিছু নাই। তারপরও আসে মানুষ, জাতীয় চিড়িয়াখানা মানুষ দেখতে আসে। হাঁটতেছি তো হাঁটতেছি, দেখেন এই যে বানরের কাছে দাঁড়াইছি বন্ধুরা। এটা বানর, ভাবলাম একটু দেখি বানরগুলারে। এই যে দেখো বন্ধুরা, মানে বোঝা যায় না খাঁচার ভিতরে তো। এটা হচ্ছে বাঘ বন্ধুরা, বিশাল বড় একটা বাঘ, এই যে মাংস খাইতেছে। তো দেখতাছি আর হাঁটতেছি আর চারিদিকে তাকাইতেছি। প্রচুর মানুষ আসছে বন্ধুরা, অনেক মানুষ আসছে, অনেক মানুষ। আর আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা ছিল। গরমে আসলে কোথাও যাওয়া যায় না। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আমি হাঁটতেছি তো হাঁটতেছি, দেখো বন্ধুরা, মানে হাঁটা তো আর শেষ হয় না চিড়িয়াখানার মধ্যে। তো অনেক লোক আসছে, দেখতেছি। আবার আরেকটা মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে। তো গন্ধ বন্ধুরা, মানে বিশ্রী গন্ধ আসতেছে। তো আর দাঁড়াই নাই, চলে আসছি, সাইডে এসে দাঁড়াইছি। এই যে দেখো বন্ধুরা, দূরে থেকে দেখতেছি প্রচুর মানুষ, আর গন্ধে দাঁড়ানো যায় না। এখন আসলাম এই যে জিরাফ। দেখো বন্ধুরা, এই যে জিরাফের কাছে চলে আসছি, জিরাফকে খাওয়ন দিচ্ছে লোকেরা। তো প্রচুর পরিমাণ লোক দাঁড়ায় আছে, উপরে উঠেও দেখা যায়, কিন্তু আমি আর যাই নাই, উপরে আর উঠি নাই, ওই বাইরে নিচে থেকে দেখতেছি। ওইটা উপরে আবার দেখা যায় অনেক, মানে ওদের গলাগুলো অনেক বড় বড়। দেখো বন্ধুরা, কত বড় দেখছো বন্ধুরা, বিশাল বড় জিব্রার গলাগুলো দেখছো, এই মাথা থেকে ওই মাথা সবাই দেখতেছে, সবাই একটু আনন্দ পাচ্ছে। ঢাকা তো আর এত খোলামেলা জায়গা নেই, খোলামেলা জায়গা হইলে হয়তো বা মানুষ এখানে সেখানে যায়। খোলামেলা জায়গা বলতে একটু পার্কে বা একটু চিড়িয়াখানায় সব ছেলে মেয়েরা যাইতে চায়, বয়স্করাও যাইতে চায়, কারণ বাসার ভিতরে থাকতে তো ফাঁপড় হয়ে যায়। তো যারা ফাপড়ে পড়ে যায় তখনই তারা চিড়িয়াখানায় বা কোনো পার্কে যায়। যে এখানে আসছি বন্ধুরা, দেখতেছি অনেক লোকই তো আছে, আমিও এদিকে এদিকে তাকাচ্ছি, জিব্রা দেখতেছি। তারপরে আসলাম এই যে দেখো কাছাকাছি এসে দেখি যে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো পার্কে আসছি, ক্ষুধাও লাগছে, ঝালমুড়ি খাবো না তা তো হয় না। ভাবলাম একটু ঝালমুড়িও খাই। তো এই যে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছে, আর মানুষ যেখানে জলহস্তী দেখতেছে, পানির নিচে যেগুলা থাকে ওটার নাম জলহস্তী বলা হয়। তো যাই হোক, ঝালমুড়ি খাইতেছি, ক্ষুধাও লাগছে, দুপুর হয়ে গেছে, প্রায় বা 2টা 2:30টা বেজে গেছে। তো একটু ঝালমুড়ি খাই আর কি, পেটটা ঠান্ডা করা, এছাড়া আর কিছুই না। পেট তো ভরবো না, পেট আর কি ঠান্ডা করা, এই হলো অবস্থা। তবে ঝালমুড়ি খাইছি আর হাঁটতেছি, খাইতেছি আর হাঁটতেছি, আমার দিকে অনেকে তাকাইতেছে, অনেকেও খাচ্ছে, ঝালমুড়ি কাছেই বিক্রি করতেছে। তো খুব ভালো লাগছে বন্ধুরা, অনেক বছর পরে যেহেতু আসলাম জাতীয় চিড়িয়াখানায়, কাছাকাছি থাকি, তারপরও আসা হয় না, সবসময় তো আসা হয় না, কাজে কর্মে থাকতে হয়। আগে তো মানুষের কর্ম, তারপরে যায় থাকতে হয়। বিনোদন করতে হইলে সময় লাগে আলাদা, বা বিনোদনের জায়গায় যাইতে হইলে আলাদা সময় লাগে, আলাদা সব কিছু লাগে। তো যাই হোক, ঝালমুড়ি খাচ্ছি, আমিও এদিক এদিক তাকাইতেছি অনেকক্ষণ ধরে। তো এই যে অবশেষে জলহস্তীর কাছে চলে আসলাম। হ্যাঁ, এটা জলহস্তী বলতে কি, জলহস্তী দেখা শেষ। এই যে দেখো বন্ধুরা, আসছে হচ্ছে এই যে এগুলো কি বলতো বন্ধুরা, পিছনে হরিণ, এগুলো হরিণ দেখতাছি, পিছনে সব হরিণ, অনেকেই দেখতাছে, আমিও দেখলাম। একটু দেখানোর চেষ্টা করি বন্ধুদেরকে কাছ থেকে। তো এই যে বন্ধুরা দেখো, এগুলো হরিণ, এই যে তোমাদের কাছ থেকে একটু দেখাইলাম। এই যে অনেক হরিণ আছে, অনেক পাশে আছে, ওই পাশেও আছে, এদিকেও অনেকটি আছে। তো বন্ধুদের সাথে একটু দেখাবো, চিড়িয়াখানায় আসছি, বন্ধুদের সাথে শেয়ার করব না, দেখাবো না, তা তো হইতে পারে না, বন্ধুদের সাথে দেখাইতে হবে। তো ভালো লাগছে বন্ধুরা, এই যে তোমাদেরকে জুম করে দেখাইলাম। এখান থেকে আবার চলে যাব বন্ধুরা ওদিকে, একটু দাঁড়ায় আছি। অনেক বাচ্চারা আসছে, বাবা মারা আসছে, কেউ আত্মীয় স্বজন আসছে। তো এই যে আবার হাঁটতেছি, এই যে বন্ধুরা অনেক হাঁটছি আজকে, পা ব্যথা হয়ে গেছে। তারপরও চিড়িয়াখানা তো আর এতটুক না, অনেক বড়, মাশাআল্লাহ, অনেক বড় একটা চিড়িয়াখানা। তার বড় আছে ঠিক আছে, কিন্তু তার ওজনে কিন্তু বন্ধুরা ইয়া ছোট, এই যে পশু পাখি কম আছে। হ্যাঁ, পশু পাখি তেমন একটা নাই, দেখার মতো কিছু নাই। এই দুই একটা বাঘ। এই যে বেরিয়ে চলে যাচ্ছি, বেরিয়ে যাব, আর থাকবো না বন্ধুরা, বিকাল হয়ে যাচ্ছে, বাসা যেহেতু দূরে, কাছেই, তারপরেও দূরে হয়ে যায়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, শীতকাল, ঠান্ডা পড়ে যাচ্ছে। যে বেরিয়ে চলে আসলাম, এই যে বন্ধুরা বেরিয়ে চলে আসলাম। এই যে দেখো, ওই যে অনেকে বেলুন টেলুন কিনতেছে, এটা সেটা কিনতেছে, আমিও দেখতেছি যে মানুষ কত কিছু না কিনে, আনন্দ করার জন্য মানুষ টাকা পয়সার দিকে তাকায় না। অনেকে আসছে, বাচ্চাদেরকে এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে, দেখতেছে। আর ওখানে তো সব বাচ্চাদেরই জিনিসপত্র, সব বাচ্চাদের, এখানে বড়দের কিছু নাই। বড়দের হচ্ছে ব্যান্ড ট্যান্ড এগুলো আর কি বন্ধুরা, এমনি অন্য কিছু নাই বন্ধুরা। খুব ভালো। এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু জুম করে দেখাইলাম। হ্যাঁ, অনেক কিছু এই জায়গায় দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, ঠিক আছে, জীবন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা।
তো সিএনজি লেগে ঘোরাঘুরি করতেছি, গাড়ি তো যাব না। এই যে চিড়িয়াখানা, ওখানে লেখা আছে জাতীয় চিড়িয়াখানা। তো ভাবলাম একটু ধোয়া ধোয়া একটু আইসক্রিম খাবো না, এটা তো হয় না। এটা বলে একটা বিস্কিটের মতো খাইছি, দেখো মুখের মধ্যে ধোয়া উঠতেছিল। তারপরে এই যে তাকায় আছি, এদিক সেদিক তাকাচ্ছি, দেখি মানুষের দৃশ্যগুলো দেখি, ভালো লাগতেছে। এই যে ফুল আর ফুল, অনেকে বিক্রি করে না, অনেকে কেনাকাটা করে দেখে, বাচ্চারা আছে। তো ভিডিওটা বন্ধুরা আর বাড়াবো না অনেক বেশি। তো আসসালামু আলাইকুম।